আজকে তৃতীয় রমজান, আবার ওদেরকে ছেড়ে দিয়েছি গোসল করার জন্য। তো এই যে ওদের সুইমিং পুল, সুইমিং পুলে নাইমা ওরা সুন্দর মতো গোসল করতেছে আরামসে। আর সুইমিং পুলের পানি আমাদের অটো পড়তে থাকে। এই যে রাজাবাবু, টাইগার, রানীবাবু সবাই নামছে। ওই যে ওইটা বড়টা ওই পাশে কোনারে, ওইটা হলো রাজাবাবু। আর এই যে ওই পাশে এটা টাইগার বাবু। আর এই যে ছোট্ট একদম সামনে, এটা হচ্ছে রানীবাবু। রানী, টাইগার বাবু পানি দিয়ে কি করতেছে, আর রাজা বাবু খালি মাথা গুছাইতেছে। বুঝছেন? রানী তো চুপ করে খালি খাড়া খাড়া দেয়। শেষ টাইগারের গোসল। হ্যাঁ না? আহা হা। হ্যাঁ, শুরু হয়েছে আরামের গোসল। গরমের দিনে কে না গোসল করতে চায়? আমাদের এগুলোর জন্য ঘর ওই যে পিছনেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 13 তলা বিল্ডিং, 14 তলা ছাদ, 18 তলায় খায়, 20 তলায় ঘুমায়। ছাদ বুঝছেন, তিন তলার ছাদের উপরে এই অল্প কিছু আয়োজনের ছোট করে। দে বেটি রানী, পানি দিয়ে দিয়ে অনেক করে শেষ দিলি। পালা হয়। রানীর গোসল অলরেডি প্রায় শেষের পথে না, রানী চলে গেছে। রাজা বাবু আর তো ওই যে টাইগারে তো করবো, ভিডিওটা গেছে আরেকদিকে। এই যে গোসল শুরু হয়ে গেছে তাদের, আরামসের গোসল, মানে একটু দূরের থেকে না ধরলে না। হ্যাঁ, তো কাছের থেকে ভিডিও করলে ওরা পানি মারে মোবাইলের মধ্যে, পানি মেরে এই যে ওরা মোবাইলের কি অবস্থা করতেছে পানি মেরা। অলরেডি ক্যামেরার ভিতরে পানি ঢুকাই দিছে। হ্যাঁ, হ্যাঁ, টাইগারের কি অবস্থা। হ্যাঁ, টাইগারের গোসল হয় না, রানীর গোসল হয়ে গেছে গা, হয়ে গেছে গা, শেষ। আবার অনেকদিন পরে তাদেরকে গোসলখানায়, সুইমিং পুল, ওই যে বললাম না সুইমিং পুল, সুইমিং পুলে ছেড়ে দিয়েছি। আমাদের সুইমিং পুলের পানি কিন্তু অটো পড়তে থাকে, ঠিক আছে? একটু কেমন আবার রানী যায় দৌড়ে নামতেছে, ও বাবা, মানে গোসল এখনো তাদের হয় না।